এই তোমরা আমাকে কি পেয়েছো বলো তো? এ বাবা, এটা তো লেডিস, এ কি সর্বনাশ করেছে! এই লেডিস জামাটা আমাকে এখন পরাচ্ছে কেন রে? এ কি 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 আমার পেস্টিজে আমার সিং ঢেলে দিল রে। কি বললে, এখন আমার গায়ে হলুদ হবে? ঠিকই বাজেট কম ছিল বলে নতুন গেঞ্জি কিনতে পারোনি, প্লুটোরটা আমাকে পরাচ্ছ। হায় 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 হায়, এ কি দিন দেখতে হলো! এ জানলে আমি আমার শাশুড়ির কাছে একটা স্যান্ডো গেঞ্জি চেয়ে নিতাম। প্লুটোর এরকম গেঞ্জি পরে আমার কি না গায়ে হলুদ হবে। হায় রে, শ্বশুর বাড়ির কাছে আমার সমস্ত পেস্টিজে কি যে পড়ে গেল। গ্যামাক্সিন তো নয়, আরো কিছু ঘুম চলে আসছে। ও বাবা, এটা আবার কি? হ্যাঁ, গলায় কি দিচ্ছ, দড়ি নাকি? হ্যাঁ, ও বাবা, কি সব সাজ দেখো দেখিনি। যাই হোক, পুটলুটোর গেঞ্জিটা পরে কিন্তু আমাকে হেভি লাগছে, যাই বলো তাই বলো। হ্যাঁ, ওই কলাতে একটু কচুর কচুর আছে বটে, একটু লেডিস লেডিস ভাব। যাই হোক, প্লুটো তো দিয়েছে, মনটা তো অনেক বড় প্লুটোর। আমার না হলে আবার খালি গায়ে আমাকে গায়ে হলুদ নিতে হতো। যাক প্লুটো, প্লুটো রে, বেঁচে থাক বাবা, আমার বিয়ের জন্য বেঁচে থাক। এই হলো আমার হলুদের বাটি। আমি হলুদ চব্য চস্য করে মেখে নেওয়ার পর এই হলুদ যাবে হচ্ছে আমার বইয়ের গায়ে। তাই জন্য কালকে ভালো করে সাবান দিয়েছি গায়ে, কি জানি হলুদটা যদি আবার হলুদ থেকে আমার গায়ের ময়লায় কালো হয়ে যায়, তখন তো বইয়ের কাছে আবার পেস্টি যে আবার সে গ্যামাক্সিন। বাবা Puku আবার হলুদ মাখাচ্ছে, বলে হলুদের স্বাদটা একবার দেখি, হলুদের সঙ্গে তো একটু দইও মিশিয়ে দিতে পারতে, আমি পরে রান্না করে চেটে চেটে খেতাম। হ্যাঁ, চেটে চেটে খেতাম, তা নাই শুধু হলুদ দিয়েছে। বাবা কিপটে খুব। বাবা Puku আবার হলুদ দিয়ে পালিয়ে গেল। বেশি ঘ্যাম হয়েছে। যা দেখিনি যা, আমাকে মাই হলুদ দিয়ে দেবে। এই আমাকে একটু হলুদ মাখাও গো, আমার একটু হলুদ মাখা, আমার কালো রংটা একটু ধলো করে। শুনেছি হলুদ মাখলে সাদা হয়। সে কি প্লুটোর, তাই নাকি? মা আমাকে হলুদ বেশি করে দাও, আমি যেন একটা সাদা ধবধবে হয়ে যায় চান করার পর। কপালে এরকম তিলক কেটে আর গালে একটু টপাস টপাস করে দিলে হবে গো, একটু বেশি করে দাও। এ কি পুকুকে আবার বেশি দিচ্ছে কেন? পুকুর কি গায়ে হলুদ নাকি? হ্যাঁ, এই চুপ কর, সবাই হলুদ মাখে বুঝলি। এই আমাকে বেশি করে বেশি করে, হি হি হি, একবারে শীতে পর্যন্ত চলে গেল, মনে হলো কি সিঁদুর পরিয়ে দিল, কি লজ্জা লাগছে। এই চুপ কর, মা এখন আশীর্বাদ করছে তাই না সিঁদুর পরিয়ে দিল। এই তো কালো মাথা, তোকে যখন সিঁদুর পরাবে না তখন মনে হবে মা কালী চেনা দাঁড়িয়ে আছে। দেখছি এখানেও ঝগড়া করছে। এই চুপ কর, আশীর্বাদটা মন দিয়ে করতে দে। এই মা যদি ভালো করে আশীর্বাদ না করে না, বউ এসে ঝাঁটা পেটা করবে, বুঝলি? ও মা ভালো করে আশীর্বাদ করো, আমি যেন বউয়ের কাছে নিজে পুরুষত্বটা বজায় রাখতে পারি, হ্যাঁ নিজেকে পুরুষ পুরুষ ভাবে প্রমাণ করতে পারি। একবারে না হলে আবার সে ঝাঁটা পিটা খেতে হবে। ভালো করে আশীর্বাদ করো মা, ভালো করে আশীর্বাদ করো। হ্যাঁ হ্যাঁ ভালো করে। বলে আশীর্বাদের পর একটা মিষ্টি আনা নাই? হ্যাঁ কি আমার মিষ্টি খাওয়া বারণ কেন? বিয়ের দিন তো সব ছাড়, দই চিড়েতে একটু মিষ্টি খেয়েছিলাম বলে আশীর্বাদের পর শুধু জল নিয়ে এসেছে, মিষ্টি আনে না। উফ, এত কম বাজেটে কি আর বিয়ে হয় গো? হ্যাঁ এত কম বাজেটে বিয়ে। একটু ফটোশুট করছি, আমার গায়ে হলুদ হয়ে গেছে। এই দাঁড়া, আমার কোন চুলকানি পেয়েছি। এই তোর তো সবসময় চুলকাই, চুপ চুপ কর দিকে নি। এই আমার ছবিটা যেন ভালো করে নিও। হুম, এই যে আমি এখন দাঁড়িয়ে আছি। এই দাঁড়িয়ে থাকিস না, সবাই বসেছে, তুই বস Puku বস। এই Puku বস। এই তো এই হলুদটাই এখন যাবে বইয়ের কাছে। বইয়ের ধলো গায়ে যখন এই হলুদ পরবে, হোক না যা দেখতে লাগবে না, আর বলার কথা নেই। যাই হোক, তোমরা আমার পেজটাকে একটু ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে ইউটিউবটাকে একটু সাবস্ক্রাইব করতে ভুলে দিও না। ঠিক আছে, টাটা।